আমার অনেক ভিডিওতে আমার অনেক প্রিয় প্রিয় আপুরাই অনেকবার আমাকে প্রশ্ন করেছেন যে কবে আমি আমার এই প্রিয় মানুষটাকে তাদেরকে দেখাবো। আশা করছি আজকের ভিডিওতে আপুদের সে অপেক্ষার অবসান ঘটবে। তো ভিডিওর প্রথম অংশ দেখে হয়তো বুঝে ফেলেছেন যে আমি কার কথা বলেছি, কারণ আমার প্রিয় আপুরা জানেন বর্তমানে আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটাকে। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতোই আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি সেহারির রান্না দিয়েই শুরু করলাম। তো প্রথমেই আমি দেখালাম যে আমি মুরগির মাংস রান্না করছি, আর এটা হচ্ছে সোনালি মুরগি। তার মধ্যে এক পিস ব্রয়লার মুরগি দিয়েছি। এটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য, কারণ ও আবার সোনালি মুরগি খায় না। আর এই পাশে আমি বাইম মাছ রান্না করব। তো এখানে আমি সব মশলা দিয়ে কষিয়ে নিলাম। আর এখানে আমি কিন্তু নারিকেল বাটা দিয়েছি, কারণ এই মাছটা নারিকেল বাটা দিয়ে আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে। আর আজকে আমি রান্না বান্না খুব বেশি করব না, কারণ আগের দিনের মাছের তরকারি আছে। আর এছাড়া রোজার মাসে খুব বেশি খাওয়া হয় না আর কি ভাতটা। সন্ধ্যা দেখা যায় ইফতারি করার পর রাতে খুব বেশি খাওয়া যায় না। আর আমার ছেলেমেয়েরা দেখা যায় বেশিরভাগই, যেমন আমার ছোটো মেয়ে ভোর রাইতে স্যারি একদমই খায় না, সে শুধু একটু দুধ খায় আর কি। আর এই জন্য আমি এখানে মুরগিটা একটু মাখা মাখা ঝোল করে রান্না করব, আর আলু দেব না। আর আমার কাছে মনে হয় এই সোনালি মুরগিটা আলু দিয়ে রান্না করলে বেশি একটা ভালো লাগে না, একটু বেশি মশলা দিয়ে একটু ঝাল দিয়ে রান্না করলেই ভালো লাগে। তো এই তো এখানে আমার মাছ রান্না হয়ে গেছে, আর মুরগির মাংস রান্নাটাও হয়ে গেছে। তো আজকে আমি রান্নাটা আগেই রান্না করে ফেলেছি ইফতার বানানোর আগে। বেশিরভাগ সময় দেখা যায় যে আমি ইফতারের পরে রান্না করি। তো যেদিন সময় থাকে কিংবা দেখি যে গ্যাস থাকে সেদিনই হচ্ছে একটু আগে রান্না করে ফেলি, কারণ সব কিছু আমি আগেই গুছিয়ে রাখি আর কি। তো রান্না হয়ে গেছে, এখন আমি ইফতারটা রেডি করে নেব। আর যেহেতু রোজার মাস, বিকেলবেলা অনেক কাজ থাকে ইফতার রেডি করা, আর এই সময়টা আসলে হাতে সময়ও খুব বেশি একটা থাকে না। মনে হয় যেন কাজ করতে করতে সময়টা কত দ্রুত চলে যায়, একদম সময়ের সাথে কোলানো যায় না। তো এই জন্য আর ডিটেলসে কোনো ভিডিও আর কি করা হয় না, যতটুকু পারি অল্প অল্প করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে এখানে হচ্ছে শিমলা মরিচ, আমি রোজার আগে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এগুলো আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করেছি। তো এই যে ধুয়ে মাঝখানটা একটু কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই তো আজকে নামিয়ে এগুলো আর কি আমি ইফতারের জন্য রেডি করে নিচ্ছি। এটার ভিতরে আমি আর কি মুরগির কিমা দিয়েছি, চিকেনের বুকের যে মাংসটা এটা কিমা করে।
অল্প পরিমাণ করে আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়ার গুঁড়া এবং সয়া সস দিয়ে একটু তেলের মধ্যে ভুনে নিয়েছি। নিয়ে এরপরে এই যে শিমলা মরিচের ভেতরে পুর হিসাবে ইউজ করেছি। তো এইটুকু আমি আসলে রেখেছিলাম যে আমি কিভাবে করেছি কাজটা, কিন্তু কোনোভাবে আমার এই অংশটুকু ডিলিট হয়ে গেছে। যেহেতু সবসময় রোজার মাসে ভিডিও আসলে ঠিকমতো আপলোড করা হয় না আর কি। তো অনেক সময় দেখা যায় যে স্টোরেজ ফুল হয়ে যায়, পরবর্তীতে কোনো ভিডিও করতে গেলে ভিডিও করা যায় না। তখন হয়তো বা পুরোনো ভিডিওর সাথে খেয়াল না করেই এই অংশটুকু ডিলিট করে দিয়েছি। যাই হোক, এখানে আমি ডিম চপ করে নিয়েছি আর এগুলো ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। আর এই তো আমার শিমলা মরিচগুলো আমি রেডি করে নিয়েছি। তো এখন আমি ইফতারের জন্য এগুলো ভেজে নেব। তো এখানে আমি বেসনের সাথে একটা ডিম ফেটিয়ে দিয়েছি। আসলে শিমলা মরিচগুলো আপনারা চাইলে এই যে ব্রেড ক্রামের মধ্যেও কোট করে নিতে পারেন। এতে করে মনে হয়, আমার কাছে মনে হয় আর কি আরও বেশি ভালো লাগবে, একটু ক্রিস্পি হবে উপর থেকে। আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করিনি, ভাবছি যে ইফতারে যদি খাওয়া না হয় তাহলে কিন্তু কিছুটা ভাতের সঙ্গেও খাওয়া যাবে। যেহেতু এটার ভিতরে আমি চিকেনের কিমা দিয়েছি, আর চিকেনের কিমাটা আমি সব মশলা দিয়েই ভুনা করে নিয়েছি, এই জন্য আর কি। তো এই তো অফ ক্যামেরায় আমি পেঁয়াজও ভেজে নিয়েছি আর ভেজিটেবল চিকেন রোল ভেজে নিয়েছি। আর আসলে সব কিছু ভিডিও করতে গেলে সময়ের সাথে একদমই কুলানো যায় না, কারণ ভিডিও করতে গেলে সময়টা একটু বেশি লাগে, আমরা সবাই জানি অনেকটা সময় লেগে যায়। যেই কাজটা দেখা যায় 20 মিনিটে করা যায়, ভিডিও করতে গেলে সেই কাজটা করতে হয় 40 মিনিটে। তো এই জন্য আসলে এই ইফতার রেডি করার সময় সব কিছু আমি ডিটেলসে ভিডিও করিনি। তো এগুলো ভাজতে ভাজতে আমি পুরনো সেই রিকোয়েস্টটাই করে নিচ্ছি। আমার ভিডিওর এ পর্যন্ত যারা এখনও আছেন, এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আজই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটির কোনো একটি যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই শিমলা মরিচটা দিয়ে কিন্তু সবজি রান্না করেও খাওয়া যায়। তো আমার কাছে মনে হয় ক্যাপসিকামের মতোই এটা, তবে ক্যাপসিকামের থেকে আমার মনে হয় এটার টেস্টটা একটু বেশি ভালো লাগে আমার কাছে। যখন আমি আর কি ভেজিটেবল রান্না করি, যেমন চাইনিজ ভেজিটেবলগুলো রান্না করলে বা বাচ্চাদেরকে চিকেন দিয়ে ভেজিটেবল রান্না করে দিলে আমার ছেলেমেয়েরা কিন্তু এই শিমলা মরিচটা ওইভাবে বেশি পছন্দ করে। আর এই জন্য আমি অনেকগুলো ফ্রোজেন করেও রেখেছি। আপনারা চাইলে এই মরিচটা দিয়ে কিন্তু ভেজিটেবল রান্না করেও খেতে পারেন।
এটা অনেকটা ক্যাপসিকামের মতোই। এটা আসলে ঝাল না, তবে ঘ্রাণটা একটু ঝাঁঝালো হয় আর কি। তবে আমি যেই দিন এই মরিচগুলো ক্লিন করেছিলাম, মানে এই যে মাঝখানটা কেটে ভিতরের বিচিটা বের করেছিলাম, <laughs> সেদিন আমার হাতে অনেকটা জ্বালাপোড়া করেছে, কিন্তু খাওয়ার সময় খুব একটা ঝাল লাগে না। আমি আমার আগের ভিডিওতে আমার গ্রামের বাড়ির জন্য কিছু হাঁড়ি পাতিল কিনেছিলাম, আর সেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেই কড়াইয়ে এবং কড়াইয়ের ঢাকনাগুলো দেখে আমার কিছু প্রিয় আপুর প্রশ্ন ছিল আমার কাছে কমেন্টে, কড়াইগুলো এবং ঢাকনাগুলো সম্পর্কে, মানে কড়াইগুলোর দাম কত এবং ঢাকনার দাম কত, কোথা থেকে কিনেছি। তো প্রথমে বলছি আমাদের J&I couples ডায়েরির আপুর প্রশ্নের উত্তরটা দিচ্ছি। আপু বলেছিল যে আপু কড়াইয়ের দাম কত। তো আপু আমি এখানে দুটো কড়াই দেখিয়েছিলাম, একটা হচ্ছে 9 নম্বর আর একটা হচ্ছে 11 নাম্বার। তো 9 নাম্বারটার দাম ছিল 400 টাকা, আর এটা ছিল ঢাকনা ছাড়া। ঢাকনার দাম আলাদা ওরা বাদ দিয়ে দিয়েছে। ঢাকনার দাম ছিল 150 টাকা। যদি ঢাকনা সহ কিনে নিতাম তাহলে আসতো 550 টাকা আর কি। আর 11 নাম্বারটার দাম নিয়েছে 500 টাকা, সেটারও ঢাকনা 150 টাকা বাদ দিয়েছে আর কি। এভাবেই আমি এগুলো কিনে নিয়েছি। আর আমাদের রাহিন্স ডায়েরির আপুর প্রশ্ন ছিল যে ঢাকনাগুলোর দাম কত নিয়েছে। তো ঢাকনাগুলোর দাম নিয়েছে আমার কাছে 150 টাকা। তো এই সাইজ অনুযায়ী ঢাকনাগুলোর দাম হয়, যেমন মাঝারি সাইজের যে ঢাকনাগুলো সেগুলো আমার কাছ থেকে 150 টাকা করে নেয়, আর বড় সাইজের যে ঢাকনাগুলো সেগুলো 200 টাকা। আর একদম ছোট সাইজের যে ঢাকনাগুলো সাধারণত আমরা চায়ের হাঁড়ি কিংবা দুধের হাঁড়ির জন্য কিনি, ওগুলো হচ্ছে 120-30 টাকা এরকম করে আর কি। আসলে কমেন্টে এত প্রশ্নের উত্তর দেওয়া যায় না, আর যেহেতু রোজার মাস সময়টা খুবই সংকীর্ণ থাকে। তো আমি আশা করি আজকের ভিডিওটা আপুরা দেখবে এবং আপুদের প্রশ্নের উত্তর আপুরা পেয়ে যাবে। আর এই যে দেখেন এখানে আমার হুজুর ইফতার নিয়ে বসেছে, খেজুর, পানি, তারপর হচ্ছে তার 5 মাস উপলক্ষে আমি একটা কেক বানিয়েছিলাম। আর এই তো তার একটু ফটোশ্যুট নিয়েছি। আসলে প্রতি মাসেই চাই আমরা তার কিছু স্মৃতি ধরে রাখতে, আর তার থেকে কিছু অংশ আমি আমার প্রিয় আপুদের সঙ্গে শেয়ার করলাম। সবাই মাশাআল্লাহ বলবেন আর আমার রোজান সাহেবের জন্য দোয়া করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।